মোস্ট ডিমান্ডিং এই কলেজ ব্যাগটা কিন্তু অনলি এখন দুই পিসই আছে। আর এটার মধ্যে এখন কিন্তু মার্কেটে একটা কপি চলতেছে, ঠিক আছে? এটার মধ্যে যেটার হ্যান্ডেলটা একটু বেশি মোটা, যেটা দেখতে এত বিশ্রী লাগে, প্লিজ দয়া করে এটা নিয়ে না। আমাদের এটার মধ্যেও অনেক কালার সামনে অ্যাভেলেবেল আসবে, হয়তো দুই তিন সপ্তাহ সময় লাগবে। আচ্ছা, আমার কাছে এখন বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দুটোটা কালারই কিন্তু খুবই সুন্দর। একটা হচ্ছে আপনাদের ফেভারিট এই ব্ল্যাক কালারটা, আরেকটা আছে আমার এই যে ডান হাতে দেখতেছেন, এটা হচ্ছে আপনাদের পেস্ট কালারটা, ঠিক আছে? আচ্ছা, দুইটাই এক নজর আগে আপনারা দেখেন, তারপরে হচ্ছে আমি হাত নিয়ে দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার। আর এটার পরে আরেকটা কালার আছে এটা। আচ্ছা, প্রথম যে চারজন অর্ডার করবেন তাদের জন্য আমরা একটা স্পেশাল গিফট রেখেছি, সেটা হচ্ছে প্রথম চারজনকে আমরা এই রিবনটা ফ্রিতে দিব, ঠিক আছে? এই ব্যাগটার সাথে কোনো রিবন আসে না, তো আমরা প্রথম চারজন অডিয়েন্সকে এই যে আমাদের এই রিবনটা, এই রিবনটা ফ্রি দেব। এই যে এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, রিবনের কালার কিন্তু র্যান্ডম থাকবে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আমি এবার একটু ব্যাগটাকে আপনাদের দেখাবো। ব্যাগটার সাইজটা বলে দেই, এটা লম্বায় থাকতেছে আপনাদের পনেরো আর হাইটে থাকতেছে দশ ইঞ্চি থেকে সামান্য কম, আপনারা দশ ধরতে পারেন। আচ্ছা, এই হচ্ছে হ্যান্ডব্যাগ লুকিং, ওকে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এভাবে চাইলে রিস্টে নিয়েও ইউজ করতে পারতেছেন। এটা কিন্তু আপনার টোট ব্যাগের মতো শোল্ডারে নিয়েও ইউজ করতে পারবেন, হ্যাঁ, এই এই হ্যান্ডেলটা দিয়ে, ওকে, দেখতে কিন্তু খুবই সুন্দর, ওকে। এটার ফটোশুট আছে দেখবেন। আর এটার ভিতরে কিন্তু লং বেল্টও পাবেন, এই দেখেন লং বেল্টের সিস্টেম করা আছে, লং বেল্ট পাবেন। যদি লং বেল্ট দিয়ে প্রয়োজন হয় লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, যদিও এই হ্যান্ডেলটা দিয়ে এনাফ, এটার উপরে আর লং বেল্টে লাগানোর প্রয়োজন হয় না, ঠিক আছে? এই গেল পেস্ট কালার, খুবই চমৎকার। আচ্ছা, এটার মধ্যে এই আরেকটা কালার দেখছেন, এটাও কিন্তু সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই নাইস, খুবই চমৎকার, শোল্ডারের মধ্যে নিয়ে ইউজ করতে পারছেন। আচ্ছা, ব্যাগটার ম্যাটেরিয়ালটা দেখেন খুবই চমৎকার, একটু নিজস্ব একটা ডিজাইন আছে, এখানে ক্রিস বিলার একটা ব্র্যান্ডিং করা। আর যেটা বলছিলাম একটু সতর্ক থাকবেন, এই বেলটা যেটা কপি বর্তমানে ঘুরতেছে সেটা কিন্তু এই বেলটা এরকম মোটা, যেটা খুবই বিশ্রী, জঘন্য রকমের বিশ্রী লাগে, প্লিজ ওটা নিয়েন না। আর অবশ্যই আপনারা যদি অরিজিনালটা চান এটা নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদেরটা থেকে আর কি ওইটা পরে বের হয়েছে। আচ্ছা, যাই হোক, এবার আমি ভিতরে চেম্বার অপশনটা দেখাই। এটা চেনগুলো দেখেন, এই যে রানারগুলো দেখেন কতটা প্রিমিয়াম। আচ্ছা, ভিতরে লং বেল পাবেন, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করাই লং বেল থাকবে, ওকে। এই দেখেন মেটালগুলো দেখেন কি প্রিমিয়াম, এই যে মেটালের কোয়ালিটিগুলো দেখেন, এটা কিন্তু অনেক শক্তপোক্ত হেভি ডিউটি লং বেল্ট, মানে ব্যাগটার মধ্যে ওয়েট নিয়ে লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, এই জন্য লং বেল্টটাকে অনেক স্ট্রং করে তৈরি করা, ওকে। আচ্ছা, ভিতরে আমি একটু দেখাচ্ছি, ভিতরে কিন্তু প্রচুর জায়গা পাবেন। এই দেখেন, এই হচ্ছে ভিতরে স্পেস, এখানে একটা চেন পকেট, ভিতরে চেনটা দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন কত সুন্দর। আর চেন পকেটগুলোও কিন্তু যথেষ্ট বড়। আবার এই পাশে একটা ওপেন কাট পকেট আছে, আর পকেটটা ভাই এতটাই বড় যে এটার মধ্যে মোবাইল রাখতে পারবেন, অনেক ডিপ। এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, আমাদের এগুলোর প্রাইস কিন্তু এখন মানে আমাদের এই এই ব্যাগটার প্রাইস এখন কিন্তু আমরা প্রায় দুইশো টাকার মতো ডিসকাউন্ট দিয়েছি, তাই অবশ্যই অবশ্যই আপনারা এখন নেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে কিন্তু ডিসকাউন্টটা থাকবে না। ওকে, আর ব্যাগটা যথেষ্ট পরিমাণে লাইট ওয়েট, ভার্সিটি গোয়িং আপুদের জন্য বা কলেজ ভার্সিটি গোয়িং স্টুডেন্ট কিংবা অফিসের যারা ব্যাগ নিতে চাচ্ছেন অফিস স্টাফগুলোর জন্য, ভিতরে আপনারা একটা পানি বোতল, ছাতা, তারপরে লাঞ্চ বক্স, ফাইলপত্র, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ব্যাগ হবে, ঠিক আছে। দুটা কালারই আছে এখন, দুটা কালারই কিন্তু সুন্দর। আর প্রথম চারজনকে আমরা এই রিবনটা গিফট করব। রিবনটা দেওয়াতে কিন্তু ব্যাগের সৌন্দর্যটা অনেক অনেক বেড়ে গেছে। আচ্ছা, এই ব্যাগটার মধ্যে কি বই খাতা আসবে আমরা একটা আইডিয়া দিয়ে দিয়ে দিচ্ছি। এটা যদি ঢোকে তাহলে মনে করবেন বই খাতা ইজিলি চলে আসবে। আচ্ছা, এই দেখেন ভিতরে স্পেস, এত বড় চেম্বার, ট্রাভেলও করতে পারবেন এটাতে। এই দেখেন ঢুকছে, বই খাতা কিন্তু এসে পড়বে। ওকে, এই দেখেন বই খাতা কিন্তু এসে পড়বে। দেখেন এটা কিন্তু নিয়ে নিছি আমি অলরেডি, চমৎকার। এটার মধ্যে বই খাতা চলে আসবে, আপনাদের অনেক আইটেম ক্যারি করতে পারবেন। একটা খুবই সুন্দর টোট ব্যাগ। এই ব্যাগটার বর্তমানে প্রাইসটা ডিসকাউন্ট আছে, তাই দেরি করবেন না, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। দুইটা কালার আছে, যে কালারটা পছন্দ হবে এই কালারটা, আর আরেকটা হচ্ছে এটা। যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন।